ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দান করেছেন, আমরা যদি সারা জীবন রব্বুল আলামিনের নিয়ামত গণি, মনে রাখবেন জীবন শেষ হবে, আল্লাহর নিয়ামত গণি শেষ করা যাবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন নিজেই বলেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণে শেষ করতে পারবা না। এত বেশি নিয়ামত দিয়েছেন গণে শেষ করা যাবে না। এত দামি নিয়ামত দিয়েছেন যার দাম শোধ করা যাবে না। আমরা যে বেঁচে আছি, আমরা যে শ্বাস টানতেছি, বাতাসের সাথে অক্সিজেন ঢুকতেছে, এই অক্সিজেন যে আমরা ব্যবহার করি। গেল সেপ্টেম্বরের আগের সেপ্টেম্বরে ঢাকা একটা সেমিনার হয়েছিল, পরিবেশ বিষয়ক সেমিনারের মধ্যে আমাদের দেশের দায়িত্বশীলরা এখানে আলোচনা করেছেন। এর মধ্যে যে তত্ত্ব তারা প্রকাশ করেছেন সেটা হচ্ছে, একজন মানুষ 24 ঘন্টায় প্রায় 550 লিটার অক্সিজেন ব্যবহার করে, যার আর্থিক মূল্য ডলারের হিসাবে ডেইলি $800। ডেইলি কত? $800। তো $800 যদি 24 ঘন্টায় অক্সিজেন ব্যবহার করা হয়, তো এর বাংলাদেশি টাকার হিসাবে কত? প্রায় লাখ টাকার মতো, প্রায় লক্ষ টাকা। তো দিনে যদি শুধু অক্সিজেনই 1 লক্ষ টাকার মতো ব্যবহার করা হয়, 30 দিনে 30 লাখ টাকার শুধু অক্সিজেনই ব্যবহার করা হয়। 30 দিনে 30 লক্ষ টাকার, অর্থাৎ মাসে প্রায় 30 লাখ টাকার অক্সিজেনই আল্লাহ আমাদেরকে ফ্রি দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। ভাইরা আমার, এইভাবে যদি বছরের হিসাব ধরেন তাহলে 3 কোটি 65 লক্ষ টাকার অক্সিজেন এক বছরে আমরা ব্যবহার করি, 3.5 কোটি টাকারও বেশি। 3 কোটি 65, 365 দিনে বছর না, তো 3 কোটি 65 লক্ষ, 3 কোটি 65 লক্ষ টাকার অক্সিজেন এক বছরে ব্যবহার করা হচ্ছে। তো শুধু অক্সিজেনের বিলই যদি বছরে 3 কোটি 65 লক্ষ টাকা আসে, দিতে পারবেন? সেজন্যেই আল্লাহ যে নিয়ামত দিয়েছেন গণেও শেষ করা যাবে না, এই নিয়ামতের মূল্য মানুষ আদায় করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সমস্ত নিয়ামত যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর একটা নিয়ামত যার নাম ইমান, এই ইমান নামক নিয়ামত যদি আরেক পাল্লায় রাখা হয়, মনে রাখবেন ইমান নামক নিয়ামতের পাল্লা ভারী হয়ে যাবে। বাজান রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় একটা পংক্তি আওড়াতেন, হাজারো শুকুর আল্লাহ তাসাদ্দুক জান, কোনো কাজ না হইতো না দিলে ইমান। ইমান যদি আল্লাহ না দিতেন সব বেকার হয়ে যেত। এই ইমান হচ্ছে এত দামি জিনিস, এই ইমান এর সাথে আমলের কানেকশন করতে হবে, আর এগুলা নিয়ে কবর পর্যন্ত আমাদেরকে পৌঁছতে হবে, তাহলেই জান বাঁচবে। সব থেকে দামি সম্পদ ইমান, আর এই ইমানের সাথে আমলের কানেকশন করে আমরা কবর পর্যন্ত নিরাপদে পৌঁছতেই হবে, না হলে উপায় থাকবে না, ঠিক না? কিন্তু ভাইরা আমার, এই ইমান নিয়ে কবরে পর্যন্ত আমরা যেতে হলে রাস্তায় বিভিন্ন ধরনের আক্রমণ আছে, শয়তান এবং তার এজেন্টরা আক্রমণ করবে। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। শয়তান আল্লাহ রব্বুল আলামিনের সামনে তার কর্মসূচি ঘোষণা করেছে। সে জান্নাতের রাস্তায় বসবে, সিরাতাল মুস্তাকিমে বসে থাকবে, হামলা করবে মানুষের উপর চতুর্দিক থেকে। এই শয়তানের চতুর্মুখী হামলায় মানুষ দিশেহারা হয়ে বিভ্রান্ত হয়ে যাবে, আল্লাহর নাফরমান হয়ে যাবে, ঈমান আমল সহ কবর পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না, এমন একটা অবস্থা দাঁড়াবে। ও ভাই আমার, এই ধরনের আক্রমণ থেকে রক্ষা পেয়ে ঈমান আমল সহ কবরে যেতে হলে আমাদের একটা বাহিনী দরকার, বাহিনী দরকার, একটা সিকিউরিটি ফোর্সের দরকার। এই সিকিউরিটি ফোর্স দুনিয়ার কোনো রাজা বাদশাহ দিবে না, কোনো প্রতিষ্ঠান দিবে না। জাতির ঈমান আমল রক্ষার সিকিউরিটি ফোর্স, সিকিউরিটি ফোর্স, নিরাপত্তা বাহিনী, সামরিক বাহিনী, সেনাবাহিনী, যাই বলেন, এই মাদ্রাসাগুলো জাতিকে দিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম, জাতির যে কোনো ক্রান্তি লগ্নে যখন ইমানের উপর হামলা হয়, আকীদা নষ্ট করার চক্রান্ত করা হয়, দেশি বিদেশি শয়তানের এজেন্টরা যখন মানুষের ইমান ইসলামের উপর আঘাত করতে চায়, সর্বপ্রথম যারা জান বাজি রেখে ময়দানে যান, এরাই হচ্ছেন ওলামায়ে কেরাম।
সেজন্য আমাদের ইমান রক্ষা নিরাপত্তা বাহিনী এই জাতিকে মাদ্রাসা দেয়। মনে থাকবে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, 2 নম্বর হলো আমাদের শরীর এবং রূহ দুইটা জিনিসে আমরা মানুষ। শরীরেও রোগ হয়, রুহের মধ্যেও রোগ হয়। শরীরের রোগের ডাক্তার আছে, আমাদের দেশেও প্রায় 86,800 MBBS doctor আছে, ডিগ্রি ছাড়া আরও কত ডাক্তার আছে ঠিক নাই। ও ভাই আমার, এই শরীরের রোগের ডাক্তার আছে। মনে রাখবেন, শরীরের রোগের চেয়ে ভয়ঙ্কর রোগ হলো রুহানি রোগ। কারণ রুহানি রোগ সহ জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয় না। ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা। জান্নাত যারা তাজকিয়া করেছে, রুহানি রোগ থেকে যারা মুক্তি লাভ করে তাদের জন্যই জান্নাত বদলা হিসাবে দেওয়া হবে। সেজন্যই রুহানি রোগ শরীরের রোগের চেয়ে আরো ভয়ঙ্কর। এই রোগের ডাক্তার দুনিয়ার কোনো মেডিকেল কলেজ দেয় না। জাতির রুহানি রোগের ডাক্তার এই মাদ্রাসাগুলো জাতিকে দিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। রুহানি রোগের ডাক্তার দুনিয়ার কোনো মেডিকেল কলেজ থেকে পাবেন না। আর রুহানি রোগের মুক্তি না হলে জান্নাতেও যাওয়া যাবে না। তো এই রোগের ডাক্তার পাবেন কোথায়? এই রোগের ডাক্তার তৈরির মেডিকেল কলেজ হচ্ছে এই বড় পাথর মাদ্রাসা। 3 নম্বর হলো, বর্তমান সময়ে মানুষ নিজেদের সন্তানদেরকে নিয়ে এমন একটা বিপদে পড়ছে। সন্তান কথা শুনে না, সন্তান অবাধ্য, মানুষের ক্ষতি তো করেই মা বাবাকেও যন্ত্রণা দেয়। আছে কি আছে না? মানুষেরও ক্ষতি করে, যেই কারণে মা বাবার ইজ্জত যায়। অনেক ক্ষেত্রে মা বাবারও একদম যন্ত্রণা দিয়ে শেষ করে। অনেক মানুষ বাচ্চাদের হাতে এখন খুন হচ্ছেন। গত 10 বছরে 200 মা বাবা মাদক সেবী সন্তানের হাতে খুন হয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে এক দশকে এমনিতে আরো কত মারা গেছে। তো ভাইরা আমার, এই ধরনের একটা জটিল অবস্থা, সন্তানের কারণে মা বাবা কষ্টে আছেন। এই মাদ্রাসাগুলো জাতিকে আদর্শ সন্তান উপহার দেয়। বলেন সুবহানাল্লাহ। কেমন সন্তান দেয়? যে সন্তান মা বাবার অবাধ্যতা করে না, কারণ তার ভিতরে এলিম আছে, সে পড়েছে, এদের চেহারার দিকে তাকালেও মকবুল হজের সওয়াব পাওয়া যায়। সে এই পড়া পড়েছে, এই শিক্ষা অর্জন করেছে, মা বাবার সাথে বিছানায় বসে খোশ গল্প যদি করা হয়, জেহাদের সওয়াব আল্লাহ দান করবেন। সুতরাং এই ইলম থাকার কারণে এই বাচ্চা মা বাবার নাফরমানি করবে না। 2 নম্বর হলো ইজ্জত তো মারবেই না, বরং এই সন্তানের কারণে দুনিয়া আখিরাতে মা বাবার ইজ্জত বাড়ার ব্যবস্থা হবে। 3 নম্বর হলো এই সন্তান মা বাবার খেদমতে কোনো ত্রুটি করবে না। আজকাল এই যে ঢাকায় বৃদ্ধাশ্রম আছে, এই বৃদ্ধাশ্রমে গিয়ে জরিপ করে দেখেন একজন আলেমের মা বাবাও পাবেন না, কোনো হাফেজে কোরআনের মা বাবা পাবেন না। ওইখানে কাদেরকে পাবেন? বড় বড় শিক্ষিত, বড় বড় ইউনিভার্সিটি থেকে graduate, Oxford, Cambridge, Harvard, Princeton, Yale University, এই সমস্ত বড় বড় ভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে বড় বড় কোম্পানির মধ্যে প্রধান হয়েছে, জব করে বিশাল বড় বড় পদে পোস্টিং পেয়েছে। মা বাবার খেদমতের টাইম নেই, তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিছে। ও ভাই আমার, কিন্তু এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা যারা অর্জন করবে এরা চাকরি ছাড়বে, এরা স্বার্থ দেখবে না, এরা নিজের ক্ষতি স্বীকার করবে, কিন্তু মা বাবার খেদমতে কোনো ত্রুটি করবে না। ঠিক না? তাদের মন জোগানো, তাদের কিভাবে শান্তি হয়, এটাই থাকবে তাদের একমাত্র চাহিদা, যে আমার আম্মা আমার আব্বা শেষ বয়সে তাদের মন জোগাতে হবে, তাদের খিদমত করতে হবে। এই চিন্তা ধারা মানুষের অন্তরে কোরআন শিক্ষার মাধ্যমেই আসে, ঠিক না? ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি, ওনার আম্মা বৃদ্ধা মহিলা, উনি তখনকার যুগের ইমামে আজম রহমতুল্লাহ আলী সমসাময়িক ইমাম আবু জুরআ রহমতুল্লাহ আলী, বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস। তো ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির আম্মা ওনার ছেলে থেকেও ওনাকে বড় আলেম বুঝতেন, হযরত আবু জুরআ রহমতুল্লাহ আলাইহিকে। তো উনি কোনো প্রশ্ন, কোনো বিষয় শরীয়তের জানতে হলে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহিকে বলতেন, আমাকে ইমাম আবু জুরআর কাছে নিয়ে যাও, আমি ওনাকে প্রশ্ন করব, আমার মাসলা জানার দরকার। তো ইমাম সাহেব নিয়ে যেতেন আম্মাকে উঠে করে উঠে করে নিয়ে যাওয়ার পরে তো প্রশ্ন করতেন পর্দার আড়াল থেকে, শরীয়তের বিভিন্ন বিষয় জানার জন্য প্রশ্ন করতেন। তো ওই ইমাম আবু জুরআ রহমতুল্লাহ আলী করতেন কি, অনেক সময় অনেক মাসলার ব্যাপারে ইমাম আজম রহমতুল্লাহ আলহির কাছেই জিজ্ঞাসা করতেন যে আপনারা আম্মা যেই প্রশ্ন করছেন এর জবাব কি আপনি আমাকে আগে বলেন। কথা বুঝতেছেন না? তো ইমাম আজম রহমতুল্লাহ আলী বলতেন এই মাসলার জবাবটা এইভাবে হবে। তো উনি জেনে তারপরে উনার আম্মাকে জবাব দিতেন। তো বুঝতেই তো পারছেন বিষয়টা। তো উনি উনার আম্মাকে এখানে নিয়ে যান কেন? নিয়ে যেতেন এই কারণে যে উনার আম্মা উনার কাছে প্রশ্ন করলে শান্তি পাবেন, উনার কাছ থেকে জবাব জানলে শান্তি পাবেন, এই শান্তিটা যাতে পান সেই জন্য উঠে বসিয়ে মাকে নিয়ে অনেক দূর গিয়ে এই কাজ করতেন। বলেন সুবহানাল্লাহ।
মনের শান্তিটার দিকেও কিভাবে লক্ষ্য করেন ওলামায়ে কেরাম, এই চিন্তা চেতনা এমনিতে আসে না, এটা কোরআনের মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে, ইলমে ওয়াহির মাধ্যমে অন্তরে ঢোকে, ঠিক না? তো যাই হোক ভাইরা আমার, তো বলছিলাম এই মাদ্রাসায় কি লাভ হয়? সংক্ষিপ্ত জবাব হলো দুনিয়া আখেরাতে লাভ হয়। কিভাবে দুনিয়া আখেরাতে লাভ হয়? এক নম্বর হলো ঈমান আমলের পাহারাদার পাওয়া যায়। দুই নম্বর হলো রুহানি ডাক্তার এই মাদ্রাসা জাতিকে উপহার দেয়। তিন নম্বর হলো আদর্শ সন্তান জাতিকে এই মাদ্রাসাগুলো উপহার দেয়। চার নম্বর, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন মুসলমান সঠিক পথে থাকার জন্য তার রাহবার দরকার। রাহবর না হলে সঠিক পথে থাকতে পারবে না। যেমন মনে করুন, একটা মুসলমানের সন্তান জন্মের পরে নামের জন্য আলেমের দরকার, কলেমা কালাম শেখার জন্য আলেম দরকার, নমাজ রোজা শেখার জন্য আলেম দরকার, নমাজ পড়ার জন্য ইমাম হিসাবেও আলেম দরকার, রোজা সহিভাবে রাখার জন্য আলেম দরকার, যাকাত ঠিকমতো হিসাব করে দেওয়ার জন্য আলেম দরকার, হজ শুদ্ধভাবে করার জন্য আলেম দরকার, বিয়ে শাদী সহিভাবে করার জন্য আলেম দরকার, মরণের পরে জানাজার জন্য আলেমই দরকার। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের পথে চলার জন্য যে রাহবার লাগে, পথ প্রদর্শক লাগে, গাইড লাগে, এই দরকারি মানুষেরা জাতি পায় কোন জায়গা থেকে? এই মাদ্রাসাগুলো থেকে, ঠিক না? মাদ্রাসা না থাকলে এই দরকারি মানুষ সমাজে পাওয়া যেত না। তো ভাইরা আমার, 5 নম্বর হলো আমাদের দুনিয়ার পরেই আরেকটা জীবন মরণ, কবরের জীবন, আলমে বরজখ। কার কোন দিন কখন কিভাবে মরণ হবে আমরা কেউ জানি না, না জানি? এই যে 3-4 দিন আগে আপনাদের এই কুশিয়ারা নদীতে লোকটা বড়শিতে মাছ ধরতে গেল, পানির নিচে অক্সিজেন সহ সাপোর্ট নিয়ে ডুব দিল, মাছ জিতা উঠলো, লোকটা মরা উঠলো। সারা দেশের মধ্যে মানুষ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতেছে, কথা বলে পত্রিকায় আসছে, আমরাও পড়েছি যে মাছ ধরার জন্য গেছে মাছ জিতা আসছে, আর যে ধরতে গেল সে লাশ হয়ে উঠছে। অথচ বেচারা বিদেশে যাওয়ার কথা, প্রসেসিং করতেছিল। তো মরণ কার কখন কিভাবে হবে কেউ জানে? কেউ জানে না। ভাইরা আমার, যে কোনো সময় আমরা কবরের বাসিন্দা হয়ে যাব। মনে রাখবেন, মরার পরে কবরে, এই কবর জগতে দোয়া পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই কাজ যারা করে যাবেন তাদের সব জীবন সফল, দুনিয়ার জীবন সফল। আর এই মাদ্রাসাগুলো মরণের পরে জাতিকে দোয়া পাওয়ার ব্যবস্থাও করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
একটা বাচ্চা মাদ্রাসায় দিবেন, দোয়া পাওয়ার ব্যবস্থা হবে, বাচ্চাদেরকে পড়ার ব্যবস্থা করে দিবেন, এই বাচ্চার অন্য বাচ্চাদের মাধ্যমেও মরার পরে দোয়া পাওয়ার ব্যবস্থা হবে। এমনকি এই মাদ্রাসায় সহযোগিতা করেছেন, 100 বছর পরে এই মাদ্রাসায় দোয়া হচ্ছে। আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত ছিলেন অনেকেই কবরে, সবাইকে দয়া করে মাফ করে দেন। যিনি দোয়া করেছেন তিনিও জানেন না কার জন্য দোয়া করছেন, কিন্তু যার কাছে দোয়া করা হয়েছে তার কাছে লিস্টি আছে কারাই মাদ্রাসার সাথে জড়িত ছিল, ঠিক কিনা? 100 বছর পরে বাচ্চাদেরকে নিয়ে তালেব ইলম, কোরআনের হাফেজ, মাসুম বাচ্চা কোরআন শরীফ পড়ছে, উস্তাদজি তাদেরকে নিয়ে দোয়া করতেছেন, দোয়া করো এই মাদ্রাসার সাথে যারা জড়িত ছিলেন সবাইকে যাতে আল্লাহ মাফ করে। বাচ্চারাও আমিন বলছে, মাসুম বাচ্চারা কোরআন পড়ে আমিন বলছে। তারা যে কার জন্য দোয়া করছে তারাও জানে না, যারা জড়িত কারা জড়িত তারাও জানে না, কিন্তু যার কাছে দোয়া করা হচ্ছে উনার কাছে লিস্টি আসেনি। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। গাছ থেকে যে পাতা ঝরে পড়ে এই পাতার খবরও আল্লাহ জানেন। বলেন সুবহানাল্লাহ। قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ। মানুষ কবরে যাওয়ার পরে লাশের যে অংশ মাটি খায়, এই কোন মাটি শরীরের কোন অংশ খেয়েছে এই খবরও আল্লাহ জানেন। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ এত কিছু জানেন, ওই আল্লাহর কাছে যখন বলা হচ্ছে এই মাদ্রাসার সাথে যারা জড়িত আল্লাহ সবাইকে মাফ করেন, আল্লাহর কাছে লিস্টই নাই। আজকে যারা এই প্রতিষ্ঠানের সাথে সহযোগী আছেন এদের লিস্ট আল্লাহর কাছে থাকবে, সবার কিছু থাকবে। ও 100 বছর পরে দোয়া, এই দোয়ার উসিলায় আজকেও যারা জড়িত তাদেরও মাফির ফয়সালা হয়ে যেতে পারে। সেজন্য এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে জাতির জন্য মরণের পরে দোয়া পাওয়ার ব্যবস্থা। এই প্রতিষ্ঠান জাতিকে মরার পরে দোয়া পাওয়ার ব্যবস্থাও করে দেয়। মনে থাকবে না ইনশাআল্লাহ। 6 নম্বর কথা, কিয়ামতের কঠিন দিনে কেউ কাউকে সাহায্য করতে পারবে না। ভাই বেরাদর, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড, বন্ধু, নেতা নেত্রী কেউ কাউকে সাহায্য করতে পারবে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিষয়ে আলোচনা করেছেন। ওই কঠিন টাইমে কিছু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করার সুযোগ পাবেন।
এরা সুপারিশ করবেন রব্বুল আলামিন তাদের সুপারিশে মানুষকে জান্নাতের ফয়সালা দিবেন। এই সুপারিশকারী কারা? নবীজি ফরমান, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। এই সমস্ত সুপারিশকারীদের মধ্যে একদল তারা হবেন যারা কোরআনের ইলম অর্জন করেছেন, অর্থাৎ এই সমস্ত মাদ্রাসায় যারা পড়াশোনা করবেন তারা কিয়ামতের দিন জাতির জন্য সুপারিশও করবেন। বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, ছয়টা কথা বলেছি। এই প্রশ্নটার দিকে আবারও রিটার্ন করছি, আমি প্রশ্নটা আবারও রিপিট করছি। প্রশ্ন ছিল, মাদ্রাসাকে অনেকেই সাহায্য করেন, আপনারা দিচ্ছেন অনেক কিছু, তো মাদ্রাসা কি দিচ্ছে, জাতিকে কি দিচ্ছে? তো এটার সংক্ষিপ্ত জবাব বলেছিলাম এটাই, এই সমস্ত প্রতিষ্ঠান জাতিকে দুনিয়া আখিরাতের লাভের ব্যবস্থা করে দিচ্ছে। তো এই সংক্ষিপ্ত জবাবটা ব্যাখ্যা ছাড়া বুঝবেন না, এই জন্য ছয়টা কথা বলেছি যে দুনিয়া আখিরাতের লাভের ব্যবস্থাটা কিভাবে করে দিচ্ছে। এক নম্বর, আমাদের ঈমান আমলের পাহারাদার দিচ্ছে, যারা থাকলে আমাদের ঈমান আমল নষ্টের চক্রান্ত কেউ করে পার পাবে না। দুই নম্বর হচ্ছে আমাদেরকে রুহানি ডাক্তার দিচ্ছে, জাতিকে এই প্রতিষ্ঠান রুহানি ডাক্তার দিচ্ছে। তিন নম্বর, এই জাতিকে আদর্শ সন্তান তৈরি করে দিচ্ছে। চার নম্বর হচ্ছে এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সঠিক রাহবার, গাইড জাতিকে এই মাদ্রাসাগুলো দান করতেছে। পাঁচ নম্বর হচ্ছে কবরে যাওয়ার পরেও দোয়া পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। ছয় নম্বর হলো কিয়ামতের দিন সুপারিশকারী ওই মাদ্রাসাগুলো জাতিকে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। তো এই ছয় কথার সারাংশ কি? সারাংশ ওই আগের কথাই, এই মাদ্রাসাগুলো জাতিকে দুনিয়া আখিরাতের লাভের ব্যবস্থা করে দিচ্ছে, ঠিক কিনা? ভাইরা আমার, আমি এবার কথার শেষের দিকে চলে এসেছি। এবার একটা কথা বলেই শেষ করি। একটা ব্যবসা করছেন আপনি, মনে করুন 5 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন, 5 লক্ষ টাকা বিনিয়োগ করে একটা বিজনেস করেছেন। বছরের শেষে হিসাব করে দেখলেন 50 লক্ষ টাকা লাভ হয়ে গেছে। দিয়েছিলেন 5 লক্ষ, লাভ হয়েছে কত? 50 লক্ষ টাকা পেয়ে গেছেন। তখন আপনার অনুভূতি কেমন হবে? তখন আপনি চিন্তা করবেন যে এই ব্যবসা তো অনেক লাভজনক, যা দিছি তার থেকে অনেক গুণ বেশি পেয়েছি, সুতরাং আগের মতো চালালে চলবে না, এটাকে আরও মন দিয়ে চালাতে হবে, আরও ভালো করে চালাতে হবে, আরও শক্তভাবে খেয়াল রাখতে হবে, আগের চেয়ে আরও বেশি খেয়াল করে চালাবেন, যেহেতু দেওয়ার চেয়ে পাওয়ার হিসাব বেশি, ঠিক না? ভাইরা আমার, ব্যবসার মধ্যে দেওয়ার চেয়ে পাওয়ার হিসাব যখন বড় হয়ে যায় তখন এই ব্যবসার প্রতি মনোযোগ বেড়ে যায়, এই ব্যবসার প্রতি আন্তরিকতা বেড়ে যায়। এবার আসেন এই বিষয়টাই মাদ্রাসার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, মাদ্রাসায় আমরা যা দেই এটা তো দুনিয়ার ব্যাপার স্যাপার, জিনিসপত্র দিচ্ছেন। ও ভাই আমার, আমাদের দেওয়া আর মাদ্রাসার দেওয়া যদি পাশাপাশি রাখা হয় তাহলে কি দেখব? আমরা দুনিয়াতে দেই, মাদ্রাসার মাধ্যমে আমরা দুনিয়া আখেরাতে পাই, ঠিক কিনা?
আমরা দেই সিঙ্গেল, পাই ডাবল, দেই এক জায়গায়, পাই দুই জায়গায়, এবং এমন জিনিস পাই যেটা কোনো জিনিসে কাজ হবে না। কিয়ামতের দিন তামাম দুনিয়া ভরা যদি স্বর্ণ দিয়েও কেউ বাঁচতে চায়, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি, পুরো দুনিয়া যদি সোনায় ভরা থাকে, এই সোনা দিয়েও যদি কেউ রক্ষার চিন্তা করে নিজেকে সেভ করতে চায়, চান্স পাবে না। ফালান ইউকবালা মিন আহাদিহিম, গ্রহণ করা হবে না। কিন্তু এই মাদ্রাসায় পড়নেওয়ালা আলেম হাফেজদের কথার দাম আল্লাহ দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই হিসাবেই আমরা যা দেই তার চেয়ে মাদ্রাসা থেকে পাই অনেক বেশি, ঠিক কিনা? আমাদের দেওয়ার চেয়ে পাওয়ার হিসাব অনেক বড়, অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা এখানে এই বিষয়টাই চিন্তা করতে হবে, দেওয়ার চেয়ে পাওয়ার হিসাব যখন বড়, দেওয়ার চেয়ে পাওয়ার জিনিস যখন গুরুত্বপূর্ণ, তাইলে আমরা মাদ্রাসার সাথে এখনও যেভাবে আছি সেভাবে থাকলে চলবে না। এই প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের সম্পর্ক আরও মজবুত করতে হবে। আমরা এই মাদ্রাসাগুলোর সাথে আরও আন্তরিকভাবে সম্পর্ক তৈরি করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? কিভাবে করবেন? সন্তান যেমন দিতে হবে, জাগিরও দিতে হবে। এই প্রতিষ্ঠানগুলো যাতে ভালোভাবে চলে সেজন্য সাধ্য অনুযায়ী জানে মালে সাহায্য করতে হবে। রাজি আছেন না ইনশাআল্লাহ? তো গভীর রাত, আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন। এবং আমার উস্তাদ মাহতারাম হযরত মাওলানা হাফিজ শহীদ আহমদ সাহেবকে আল্লাহ রব্বুল আলামিন গরিক রহমত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়ার আগে সামান্য
আচ্ছা ঠিক আছে,
দিছেন বুজুর্গানে দিনের।
কয়েকটা মিনিট সময় দিয়ে দিই, কয়েকটা মিনিট সময় দিয়ে দিই। এই প্রতিষ্ঠানে বিভিন্ন প্রয়োজনের দিকে লক্ষ্য করে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করবেন এই প্রত্যাশায় কয়েক মিনিট সময় দিয়ে দিই। আপনারা মেহরবানি করে হিম্মত করে মাদ্রাসার প্রয়োজনের দিকে লক্ষ্য করে আপনারা যে যতটুকু পারেন কয়েক মিনিটের ভিতরে একটু সহযোগিতা করেন। এখানে আমার কাছে এসেছে জনাব সালমান আহমদ সাহেব, আমেরিকা প্রবাসী, কাদিপুর। উনি 20,000 টাকার ওয়াদা করেছেন।
মাশাআল্লাহ।
আল্লাহ তোমার বান্দার খায়রাতকে কবুল ফরমাও। আল্লাহ বিদেশে থাকেন, রব্বুল আলামিন সহি সালামতে রাখো, জানমালের হেফাজত করো, ইমান ইসলামের হেফাজত করো, হালাল রুজির তৌফিক দান করো, ওনার মুর্দেগানদেরকে মাফ করো।
বন্দায় দিছেন 1000 টাকা।
আপনি আরেকজন 1000 টাকা দিয়েছেন, আল্লাহ এই খায়রাতকে কবুল ফরমা, মুর্দেগানদেরকে মাফ করো।
আরো
ইয়া আল্লাহ, আরেকজন 100 টাকা দিয়েছেন, আরেকজন মহিলা 500 টাকা দিয়েছেন।
আরেকজন মহিলা 500 টাকা।
আল্লাহ খায়রাতকে কবুল ফরমা, মুর্দেগানদেরকে মাফ করো, নেক নিয়তকে পুরা করো, আমিন।
ও আরো কিছু আইছে
শামসুদ্দিন সাহেব পূর্ব পার 500 ইট নগদ 1000 টাকা, মাশাআল্লাহ।
নাজমুল ইসলাম সাহেব পূর্ব বড় পাথর, হ্যাঁ 10,000 টাকা।
10,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও, মুর্দেগানদেরকে মাফ করো ইয়া আল্লাহ। আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তি জিন্দেগি নসিব ফরমাও ইয়া আল্লাহ, নেক নিয়তগুলোকে পুরো করো, আমিন। বড় পাথর ছাত্র মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী 500 টাকা ও তার পিতা 500, মোট 1000। আচ্ছা, মোহাম্মদ আলী 500, তার ওনার পিতার পক্ষ থেকে 500, 1000 টাকা দিয়েছেন। আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও, মুর্দেগানদেরকে মাফ করো ইয়া আল্লাহ, নেক নিয়তকে পুরা করো।
লাইলি বেগমে দিছেন, এক মহিলা লাইলি বেগমে দিছেন 500 টাকা।
মোহাম্মদ আলীকে আল্লাহ হ্যাঁ আলিমে বা আমল বানায় দাও, আল্লাহ দিনের খাদিম হিসেবে কবুল ফরমা, আমিন। আরেকজন লাইলি বেগম 500 টাকা, হ্যাঁ আল্লাহ খৈরাতকে কবুল ফরমা। এক মৌলানা, আচ্ছা মৌলানা ওনার আব্বার মাগফিরাতের জন্য 200 টাকা দিয়েছেন, আল্লাহ ওনার আব্বাকে গরিক রহমত ফরমাও, জান্নাত নসিব করো।
ও আরো দিছেন বর্তুল আরো 1000 টাকা, 1000 টাকা।
আরেকজন 1000, আল্লাহ খৈরাতকে কবুল ফরমা। আরেকজন 200 টাকা, আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও।
ও আর ওখানে 500 টাকা দিছেন।
আরেকজন 500 টাকা, আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও, মুর্দেগানদেরকে মাফ করো। আরেকজন 1000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও, মুর্দেগানদেরকে মাফ করো, আমিন।
হুজুরের দোয়ার আগে
লেঞ্জির গ্রামের আব্দুর রাজ্জাক সাহেব শাশুড় শাশুড়ির মাগফিরাতর লাগি 500 টাকা, আর তানোর পক্ষ থেকে আরো দিবা 1000 টাকা।
মাশাআল্লাহ, আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও ইয়া আল্লাহ।
লেঞ্জির গাঁও আব্দুর রাজ্জাক লেঞ্জির গ্রাম 1000।
ওনার শাশুড় শাশুড়ি মাগফিরাতের জন্য দিয়েছেন, আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবের সমস্ত মুর্দেগানদেরকে মাফ করো। এখানে আরও কিছু টাকা আসছে, এখানে আরেকজন 500 টাকা দিয়েছেন, আরেকজন 800 টাকা দিয়েছেন, আরেকজন 500 টাকা দিয়েছেন ওনার দাদা দাদির মাগফিরাতের জন্য।
দাদাদের মাগফিরাতের লাগে আরো 500 টাকা।
আল্লাহ ওনার দাদা দাদিকে গরিক রহমত ফরমাও, গরিক রহমত ফরমাও, মুর্দেগানদেরকে মাফ করো। দাদা দাদি সহ ওনার সমস্ত মুর্দেগানদেরকে মাফ করো, আমিন।
নুজুলের রহমতের সময় হুজুরে দোয়া করিলিবা আখের সময় আপনারা অনেকে অপেক্ষা করা সদকা খয়রাত করবার লাগে, আপনারা দিলে হুজুরে দোয়া করিয়া দিবে।
মাশাআল্লাহ। আরেকজনে 600 টাকা দিয়েছেন দাদা দাদির মাগফিরাতের জন্য, মা বাবার হায়াতের দাদির জন্য, শ্বশুর শাশুড়ির মাগফিরাতের জন্য। তো দাদা দাদি শ্বশুর শাশুড়ির মাগফিরাতের জন্য 600 টাকা এবং ওনার মা আব্বার সুস্থতার জন্য আল্লাহ ওনার তানকে কবুল ফরমা।
হাফিজ মুশতাক সাহেবর আব্বার মাগফিরাতের লাগে 500 টাকা।
আরেকজনে 500 টাকা, মাশাআল্লাহ, সাব্বির আহমদ সাহেব 500 টাকা।
সাব্বির আহমদ তান আব্বা আম্মার মাগফিরাতের লাগে 500 টাকা।
আল্লাহ খৈরাতকে কবুল ফরমা, মুর্দেগানদেরকে মাফ করো, নেক নিয়তকে পুরা করো।
হাফিজ ইউনুস আহমদ
যে যে নিয়ত দিয়েছেন আল্লাহ নেক নিয়তকে পুরা করো।
1000 টাকা। হাফিজ ইউনুস আহমদ 1000 টাকা।
হাফিজ ইউনুস সাহেব 1000 টাকা, আল্লাহ খৈরাতকে কবুল ফরমাও, মুর্দেগানদেরকে মাফ করো, নেক নিয়তকে পুরা করো, জিন্দা মুর্দাকে বখশে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আইও ছোট আতাউর রহমান দক্ষিণ বাগ 2000 টাকা।
ছোট আতাউর রহমান সাহেব দক্ষিণ বাগ 2000 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ খৈরাতকে কবুল ফরমা, মুর্দেগানদেরকে মাফ করো, আমিন।
আব্দুল মতলিব সাহেব কাদিপুর 500 টাকা, তানোর আম্মার পক্ষ থেকে 200 টাকা, আর
আব্দুল লতিফ সাহেব 500 টাকা।
আব্দুল মতলিব সাহেব 500 টাকা, আর একজনে।
একজন আরো কিছু টাকা।